الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. হায় আল্লাহ, আঁরা নতুন মানুষ, আল্লাহ। তানভীররে আল্লাহ কবর জিয়ারত করাই দিতে আল্লাহ। হায় আল্লাহ, ওনার ভুল ত্রুটি সব ক্ষমা করে আল্লাহ।
দেশনায়ক আমাদের ওই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আমরা জাতীয় ছাত্রদল মহেশখালী উপজেলা শাখা আমরা তানভীরের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি এবং আমরা দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে তানভীরের পরিবারের সদস্যদের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি। আমরা অতীতেও আসছিলাম, ইনশাআল্লাহ আগামীতে যদি ফেসিবাদ মুক্ত বাংলাদেশে আগামীতে যে একটা নির্বাচন হবে, সেই নির্বাচনে যদি কি দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে সরকার গঠিত হয়, আমরা অতীতেও ছিল আপনাদের পাশে, এখনো আছে, ভবিষ্যতে থাকবো ইনশাআল্লাহ। এবং তানভীর হত্যাকাণ্ডের যারা জড়িত তাদেরকে খুঁজে খুঁজে বের করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা আমরা জাতীয় ছাত্র দল করবো, দেশনায়ক তারেক রহমান করবে। আমরা আজকে তানভীরের কবর জিয়ারত করছি এবং আপনাকে যতটুকু আমাদের পক্ষ থেকে সামর্থ্য সহযোগিতা ছিল এবং সেটা আছে এবং থাকবে। তা আপনারা আমাদের দেশনায়ক তারেক রহমানের জন্য দোয়া করবেন। আমাদের এই মহেশখালী উপজেলার সাবেক এমপি, আমাদের দলের নির্বাহী কমিটির সদস্য আলমগীর মাহমুদ আব্দুল সাহেবের জন্য দোয়া করবেন। ফিরে যাবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। অনেক।